গতকাল রাতে বিশ্বকর্মা পুজোর দিন প্রায় সাড়ে দশটা নাগাদ kanchrapara চার নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত বাইশ নম্বর বাসস্ট্যান্ডের কাছে এক যুবকের উপর আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা করার ঘটল ঘটনা। দেখুন এ বিষয়ে কি জানাচ্ছে আহত টোটো চালক নেপাল দাস।
কি ঘটনা ঘটলো হঠাৎ করে আপনার উপর এরকম এসে আক্রমণ করলো?
হঠাৎ করে আমি বাড়িতেই ছিলাম, বিশ্বকর্মা পুজো ছিল, বাড়িতে ছিলাম, সব পরিষ্কার ফরিষ্কার করে টোটো টোটো চালাই, টোটো ফোটো পরিষ্কার ফরিষ্কার করে পূজা টুজো দিয়ে আমার পাশের বাড়িতে
একটু জোরে বল,
বাবু বন্ধ।
বাড়িতে অনুষ্ঠান ছিল, সেখানে প্রোগ্রাম ফোগ্রাম হলো, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম।
একটু জোরে বল।
এখান থেকে জোরে বলতে পারছি না।
আচ্ছা,
তারপরে আমি এখান থেকে দুপুরবেলা ঘুমাই। সন্ধ্যেবেলা আমার পাড়ায় একটা ভাড়া ছিল, বলছে বনি লাগবে, বলছে আমাকে নাগদায় দিয়ে আয় দাদা। আমি নাগদায় দিয়ে এসেছি। নাগদায় দিয়ে আসার পরে আমি এখানে আসলাম আটটা সাড়ে আটটা বাজে। ছেলেটার সাথে খেলাধুলা করলাম, করতে করতে পৌনে নটা সাড়ে নটা বাজে। তখন আমি বললাম যে আমি একটু স্ট্যান্ডে যাই, বছরকারি পুজো, না গেলেও আবার খারাপ ভাববে। তখন নেপাল স্ট্যান্ডের ড্রাইভার হয়েও আসলো না। আমি গেলাম স্ট্যান্ডে, বাড়ির লোক বললো ঠিক আছে যাও ঘুরে আসো। গেলাম স্ট্যান্ডে, গিয়ে আমি দুটি ভাড়া মারলাম। দশটা পনেরো কৃষ্ণনগর এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকে তখন ওই ট্রেনের মধ্যে আরও আমার প্যাসেঞ্জার ছিল, চারটে প্যাসেঞ্জার। তখন আমি দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করেছিলাম, অসুস্থ লাগছিলো বলে আমি বললাম ভাই, একটা পাশের গাড়িকে বললাম যে ভাই তুই প্যাসেঞ্জারটা নিয়ে যা, আমি একটু পরে যাচ্ছি। তো বলার পরে আমাদের পঙ্কজ দা ছিল, পুজো সেক্রেটারি মেম্বার ছিল, এদের সাথে আলোচনা করছিলাম যে রাত্রেবেলা কে কে থাকবে এখানে। তা পঙ্কজ দা বলছে রাত্রেবেলা তুই থাকবি, আর পাপ্পু বলে একটা ছেলে আছে ও থাকবে। আমি তাহলে ঠিক আছে বাড়িতে জিজ্ঞেস করে আমি বলবো। এই নিয়ে বলতে বলতে ঠিক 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 বলতে বলতে তাকিয়ে দেখি একটা মানে বিটকাল ছেলেটার মুখ আমি কোনোদিন দেখিনি, তাকে চিনিও না, জানি না। মাথায় এরকম আমার মতন পট্টি বাঁধা আর হাতে মেশিন নিয়েছিল, নিয়ে এসে সঙ্গে সঙ্গে এসে আমার উপরে আক্রমণ করে দিল।
কারণ আপনার উপরে আক্রমণ করার কারণ?
আমি সেটা বলতে পারবো না, এটুকুই শুনলাম এখানে যে ব্যক্তি বসেছিল কোথায় গেল, এটুকুই বল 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 বলে আমার উপরে আক্রমণ।
কে ব্যক্তি সে?
তা জানি না, আমি যাইও নি জানিও না, বলতে পারবো সেই হ্যাঁ
মানে যার হাতে বন্দুক ছিল সে জিজ্ঞেস করছিল যে
মানে কে বসছিল ওখানে?
আমি জানি না কে বসেছিল, আমি যাইনি তো, আমি তো রাত্রি সাড়ে নটার পরে গেছিলাম।
কোনো ব্যক্তির নাম বলেছে?
না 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 কিছু বলেনি।
খালি বলছে ব্যক্তি বসেছিল।
হ্যাঁ বলছে এখানে একটা লোক ছিল কোথায় গেল বল বল বল। এই
হুম, ও কি মদ খেয়েছিল?
নেশা ভাঙ করেছিল আর মানে আচমকায় আমাকে মাথার মধ্যে মারে, মানে দু রাউন্ড গুলিও চালিয়েছিল, মানে গুলি তো বেরোয়নি, ট্রিগারটা টিপেছিল, গুলি বেরোয়নি, ওইটা ঠাস ঠাস করে দুবার আওয়াজ হলো।
হুম। আচ্ছা। হুম।
তখন আমি ভাবতে পেরেছি যে না, আমার জীবনটা বাঁচলো।
হুম।
ওকে ধাক্কা দিয়ে পালাতে গেছি, তখন ও আমাকে
বন্ধ করে।
তখন ও আমাকে মাথার মধ্যে বন্দুকের বার দিয়ে ওই যে হ্যাঁ বার দিয়ে মা আক্রমণ করে।
হুম।
পুরো আমার শরীর পুরো রক্ততে ভরে যায়।
হুম।
আমি বাবা বাবা করে চিল্লিয়ে পালাই ওখান থেকে।
হুম।
পালানোর পরে সুদামা ভায়া সেক্রেটারি ছিল আমার, ওর গ্যারেজে ঢুকে যাই, চিল্লিয়ে ও বউ ও সুদামা বউ চিল্লাচ্ছে, সুদামা চিল্লাচ্ছে। ওইখান থেকে তারপরে ছেলেটা আমাদের আমবাগানের দিকে চলে আসে। তারপরে আমাদের আমাকে নিয়ে যায় বাইরে, নিয়ে গিয়ে সব চিল্লাচিল্লি, রামা কাকা মহাশয় ছিল বলে সে ওনার দৌলতে আমি আছি, পুলিশ প্রশাসন ছিল বলে বীজপুরের ওনার দৌলতে আমি আজকে বেঁচে আছি। ওনারা সঙ্গে সঙ্গে আমাকে হসপিটালে নিয়ে গেল, জওহরলাল হসপিটালে কল্যাণী।
কোন হসপিটালে? আচ্ছা, কল্যাণী। হুম।
নিয়ে গিয়ে আমাকে ট্রিটমেন্ট ফিটমেন্ট করালো, এক্স মাথার স্কিন করালো, করিয়ে টরিয়ে সেলাই ফেলাই করলো।
হুম।
এবার আমাকে নিয়ে আসলো বাড়িতে, বললো যা বাড়িতে যা, ওই ছেলেটা নাকি ধরা পড়েছে। আমি তো যাইও নি, জানিও না, বলতে পারবো না এর বিষয়ে। আর কী নিয়ে আমার সাথে পুরনো দুশ্মনী নেই কারোর সাথে, আমি গরিব মানুষ, ভাঙা ঘরে থাকি, ঘর দুয়ার এই অবস্থা।
আচ্ছা।
এর আগে কি কোনোদিন ওই ছেলেটাকে দেখেছেন এই অঞ্চলে?
না, কোনোদিন দেখিনি আমি তাকে, কোনোদিন দেখিনি আমি।
স্থানীয় তৃণমূল নেতা ও সমাজসেবী রামাশঙ্কর গিরি সহ স্থানীয় মানুষদের এবং বীজপুর পুলিশের তৎপরতায় কোনো বড় ঘটনা থেকে হলো রক্ষা। এই ঘটনার অভিযুক্ত কাঁচরাপাড়া ডাঙ্গাপাড়া আরটি টাইপ এলাকার রেল কোয়ার্টার একশো আঠেরো বাই বি বাই একশো নয়ের জবর দখলকারী মানে অবৈধ বাসিন্দা ইব্রাহিম মণ্ডল ওরফে দীপুকে ঘটনাস্থল থেকে তাড়া করে গ্রেপ্তার করে পুলিশ, এমনটাই জানা গিয়েছে। আজ বুধবার সকালে ব্যারাকপুর আদালতে পেশ করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় তাকে। এই দুষ্কৃতীর বিষয়ে জানা গিয়েছে যে সে আসলে সোদপুরের বাসিন্দা এবং তার পিতার নাম ইমন আলী। প্রশ্ন উঠছে যে সোদপুর থেকে এসে কাঁচরাপাড়া রেলের খালি কোয়ার্টার সে পেল কোন পদ্ধতিতে? দেখুন এই ঘটনার বিষয়ে কি জানালেন স্থানীয় তৃণমূল নেতা রামাগিরি।
না, ঘটনাটা খুবই খারাপ ঘটেছে, এরকম ঘটনা ঘটেনি এখানে, অনেকদিন পরে এরকম ঘটনা ঘটলো।
হুম।
যাই হোক, আসামি ধরা পড়েছে, পুলিশ তদন্ত করে ওকে নিয়ে গিয়ে দেখছে একটা ছেলে।
হুম। হুম। হুম।
এখন আপাতত খবর পেলাম যে হাতি টাইপের মানে ওর বাড়ির।
হুম। আচ্ছা। আচ্ছা। তো ব- কি মনে হচ্ছে যে কাঁচরাপাড়াকে একটা আবার অশান্তির সৃষ্টি হচ্ছে এরকম কিছু?
সে তো তো কিছু বোঝা যাচ্ছে না যে কাকে মারতে আসলো, কে আছে না আছে, কিছু তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ। আচ্ছা।
এবার টোটোওয়ালাকে, নিরীহ টোটোওয়ালাকে মারলো, ও তো জানেই না এই ঘটনা করে কি।
হ্যাঁ হ্যাঁ।
এইটাই বিষয়।
আচ্ছা। এই কি প্রশাসন?
পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে, এটাকে।
হ্যাঁ।
হ্যাঁ,
ওর উপর এখন জিজ্ঞাসা চলছে।
তা প্রশাসনের সাথে আপনি যোগাযোগ করেছেন, কি বললো?
অবশ্যই হেল্প করেছি, যখন অ্যাকশন কেন ধরে কার জন্য এসেছিল, কি ব্যাপার না তদন্ত করে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা।
কাঁচরাপাড়া ও হালিশহর জুড়ে হাজার হাজার কোয়ার্টার এখন হয়ে উঠেছে অবৈধ বা অপরিচিত বসবাসকারীদের ঘুঘুর বাসা। এমনকি অভিযোগ উঠছে যে বর্তমানে এই অঞ্চলগুলিতে হঠাৎ করেই ঠাঁই পাচ্ছেন কোথাও বাংলাদেশি, কোথাও রোহিঙ্গারা, যা হয়ে উঠেছে সাধারণ মানুষ থেকে নিয়ে প্রশাসন সকলের জন্যই চিন্তার বিষয়। এই দায় কার? প্রশ্ন সচেতন মানুষের।
गोली क्यों चला रे? गोली क्यों चला? बोल बोल बोल। गोली चली वही लोग से पूछना क्यों चलाया।
কাঁচরাপাড়া থেকে শুভম রায়ের সাথে সন্তু দ্যুতি রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।